নমস্কার বন্ধুরা, welcome to my channel Mathe moydane official. বন্ধুরা, এই ভিডিওতে আমি ইস্টবেঙ্গল, Mohun bagan ও ইন্ডিয়ান ফুটবল নিয়ে কিছু আলোচনা করব। তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নাও ইন্ডিয়ান ফুটবলের এরকমই আরও আপডেট পেতে। প্রথমেই বলি, আজকে আবার ইস্টবেঙ্গল Mohun bagan ডার্বি রয়েছে। আজকে নৈহাটিতে দুপুর 2:15 দিয়ে কিন্তু RFDL east bengal খেলবে Mohun bagan এর বিরুদ্ধে। এর আগে জোনাল কোয়ালিফায়ারের ম্যাচটা কিন্তু ড্র হয়েছিল, 0-0 কিন্তু ড্র হয়েছিল ডার্বিটা। খেলা শেষে অনেক বিতর্কও হয়েছিল। ফলে আজকে কিন্তু ম্যাচটা জমজমাট হবে। যারা যারা ম্যাচটা দেখতে চাও ইউটিউবে গিয়ে কিন্তু দেখতে পারো। ইউটিউবে RFDL বলে সার্চ করলে, সার্চ বারে গিয়ে টাইপ করলে ম্যাচের লিঙ্কটা কিন্তু পেয়ে যাবে। এরপর যদি আমরা একটু ইস্টবেঙ্গল সিটিওকে নিয়ে কথা বলি, তো বিভিন্ন হাউস কিন্তু সিটিওকে নিয়ে কিন্তু অনেক খবর করছে, যেগুলো মোটেই ভালো না, মানে পুরো আনপ্রফেশনাল ব্যাপার স্যাপার। বলা হচ্ছে ইস্টবেঙ্গল কোচ অস্কার ব্রুজোকে নাকি হাতের পুতুল করে রাখা হয়েছে, আসল ছুরি ঘোরাচ্ছে সিটিও। এবং নামটা সবাই জানো, তাই নামটা আর বললাম না। কিন্তু এই সিটিও নাকি সব জায়গায় নাক গলায়, কে নতুন বিদেশি হবে তার পছন্দ মতো এজেন্টের কাছ থেকেই নাকি প্লেয়ার নিতে হয়, এবং সেই পছন্দ করা প্লেয়ার যে কতটা নিম্নমানের সেটা তো সবাই জানে। মানে সেই বিদেশি এক তো এসেই আনফিট হয়ে যায়, তারপর কিন্তু পারফরমেন্স তো তার আর বলার কথা নয়। এই অবধি তো ঠিক আছে। এবার শোনা যাচ্ছে সিটিও নাকি খেলার আগে কোচকেও পরামর্শ দেয় যে কি ফার্স্ট ইলেভেন হওয়া উচিত, কে খেলবে কে খেলবে না। আবার হাফ টাইমেও ড্রেসিং রুমেও নাকি রীতিমতো কোচের সঙ্গে ফাইট করে এই সিটিও, যে চেঞ্জে কাকে নামানো উচিত আর কাকে নয়। ডাগ আউটে বসে কোচকে যে মন্ত্রণা দেয় সেটা তো আমরা দেখতেই পাই। তো ব্যাপারটা কিন্তু অত্যন্ত আনপ্রফেশনাল। একজন পেশাদার কোচ কেন ওই সিটিওকে পাত্তা দেবে? নিশ্চয়ই ক্লাবের কোনো মাথার কিন্তু কোনো প্রশ্রয় আছে, নইলে এই সিটিও কে যে এত দাপট তার। ব্যর্থতার দায়িত্ব কেউই নিচ্ছে না, এই ওর ঘাড়ে দোষ চাপাচ্ছে। যাই হোক, এই অপেশাদারিত্ব যতদিন না দূর হবে ততদিন কিন্তু এই ব্যাপার চলতেই থাকবে। মাঝখান থেকে সমর্থকদের কিন্তু লজ্জার মুখে পড়তে হবে। এই যে সমর্থকদের লজ্জার মুখে পড়তে হয়েছে এটা কিন্তু কোচ বলেওছে। সেই জন্য ম্যাচের পরদিনও কোচ প্লেয়ারদের ছুটি দেয়নি, প্র্যাকটিসে ডেকে নিয়েছে এবং প্লেয়ারদের কোচ বলেছে তোমাদের জন্যই সমর্থকদের লজ্জার মুখে পড়তে হয়েছে, তাই যতক্ষণ না আবার আমরা শেপে ফিরছি দায়িত্ব কিন্তু তোমাদেরই নিতে হবে। ISL এ কি হবে জানি না, তবে কোচ অস্কার এখন পাখির চোখ করছে কিন্তু AFC কেই। আর সুপার কাপের তো কোনো খবরই নেই, আদেও সুপার কাপ কবে হবে কিন্তু কেউই জানে না। তো এই টুর্নামেন্টগুলোই এখন ভালো খেলাই লক্ষ্য কিন্তু কোচ অস্কারের। আর ISL এ যদি লাক ভালো থাকে তো এখনো চান্স আছে কোয়ালিফাই করার, নইলে অন্তত একটা সম্মানজনক জায়গায় শেষ করুক ISLটা। এরপর কিন্তু মোহামেডানের সঙ্গে ম্যাচ রয়েছে, সেই ম্যাচটা অন্তত ভালো খেলুক। যাই হোক, এরপর যদি আমরা একটু Mohun bagan কে নিয়ে কথা বলি, তো Mohun bagan বলতে গেলে কিন্তু লিগ শিল্ড জিতেই নিয়েছে। এখান থেকে কিন্তু Mohun bagan ছাড়া আর কোনো দলই কিন্তু লিগ শিল্ড জিততে পারবে না। কালকে জামশেদপুরও হেরে গেছে। তো Mohun bagan কে কিন্তু অগ্রিম শুভেচ্ছা। জেসন কামিংস আর জেমিকে কিন্তু এই লিগ থেকেও শুভেচ্ছা জানানো হয়েছে। তো এরপরের ম্যাচগুলো তাদের জন্য কিন্তু পরীক্ষা নিরীক্ষা করার একটা সুযোগ এনে দেবে। যাই হোক, এরপর যদি আমরা একটু দলবদল নিয়ে একটু আলোচনা করি, তো ইস্টবেঙ্গল বেশ কিছু নতুন প্লেয়ার সাইন করিয়ে নিয়েছে এবং ইস্টবেঙ্গল থেকেও বেশ কিছু বিদেশির কিন্তু ছাঁটাইয়ের দাবিও উঠেছে, সেগুলো বলবো সব।
প্রথমে যে নতুন প্লেয়ারদের সাইন করানো হয়েছে তাদের ব্যাপারে বলি। তো ইস্ট বেঙ্গলে একজন অ্যাটাকিং মিডফিল্ডার কিন্তু সাইন হয়েছে। প্লেয়ারটার নাম হলো আদিল পি। 18 বছর বয়সী এই প্লেয়ার এখন কিন্তু আরএফডিএল এ খেলবে। পরবর্তীকালে ভালো খেললে তখন কিন্তু কলকাতা লিগে চান্স পাবে। এখন যে সমস্ত প্লেয়ার সাইন করাচ্ছে ইস্টবেঙ্গল, এদের কিন্তু প্রথমে আরএফডিএলেই খেলানো হবে। তো এই আদিল পি কিন্তু একজন কেরালা ফুটবল অ্যাসোসিয়েশনের প্লেয়ার, ডন বস্কোয় খেলতো এবং খুবই ভালো অ্যাটাকার। তো আন্ডার 20 কেরালা ফুটবল অ্যাসোসিয়েশন থেকে কিন্তু সে বেস্ট প্লেয়ার অ্যাওয়ার্ডও পেয়েছিল 2023-24 সালে। তো তাকে কিন্তু সাইন করালো ইস্টবেঙ্গল। এছাড়া আর একটা প্লেয়ারকেও কিন্তু সাইন করানো হয়েছে, প্লেয়ারটার নাম হচ্ছে জীবন সাজি। এই জীবন সাজি কিন্তু ম্যাঙ্গালোর এফসিতে খেলতো, 20 বছর বয়স তার এবং একজন ভালো ডিফেন্ডার এই জীবন সাজি। তো এই জীবন সাজিকেও কিন্তু সাইন করিয়ে নিয়েছে ইস্টবেঙ্গল। এখন এদের নিয়ে গ্রুম করা হবে, প্রথমে আরএফডিএল আর কলকাতা লিগ খেলিয়ে কিন্তু দেখা হবে। কে জানে পরবর্তীকালে হয়তো এদের সিনিয়রেও লাগবে। যাই হোক, এছাড়া দুজন প্লেয়ার কিন্তু ছাঁটাইয়ের দাবি খুব জোরালোভাবে উঠেছে। তারা হলো এক সাউল ক্রেসপো আর দুই ডিয়ামান্টাকস। সমর্থকরা কিন্তু খেপে গেছে এদের ওপর। তারা বিভিন্ন জায়গায় কিন্তু দাবি তুলছে এই দুজনকে যাতে ছেঁটে ফেলা হয়, বরঞ্চ এদের জায়গায় কোনো ভারতীয় প্লেয়ার খেলাক, কিন্তু এদের যেন আর না খেলানো হয়। তো এই ব্যাকল্যাশের মুখে পড়েছে কিন্তু এই দুজন প্লেয়ার। দেখা যাক এখন কি হয়। তো আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। নমস্কার।